সরস্বতী পুজোর দিন ভুলেও মুখে তুলবেন না এই ৫টি খাবার। সারা বছর কঠোর রোগ জ্বালা যন্ত্রণায় ভুগবেন। রোগের পেছনে প্রচুর অর্থ ব্যয় তো হবেই, তার সাথে সাথে সন্তানেরও অমঙ্গল হবে। তাই আজকের থেকেই সাবধান হয়ে যান। নমস্কার বন্ধুরা, আরেকটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, আশা করি ঈশ্বরের আশীর্বাদে আপনারা প্রত্যেকেই ভালো আছেন, সুস্থ আছেন। আজকের ভিডিওতে একটি খুবই গুরুত্বপূর্ণ ও প্রাসঙ্গিক বিষয় নিয়ে আলোচনা করব। সামনে আসতে চলেছে সরস্বতী পুজো, আর হাতে গোনা কয়েকটি দিন বাকি। মাঘ মাসে শুক্লপক্ষের পঞ্চমী তিথিতে বসন্ত পঞ্চমী পালন করা হয়। এই দিনটিকে শ্রী পঞ্চমীও বলা হয়, অনেকে একে সরস্বতী পঞ্চমীও বলে থাকেন। এই বিশেষ দিনটিতে আমরা বাগদেবীর আরাধনায় মাতি। বাংলার প্রতিটি গৃহস্থ বাড়িতে মা সরস্বতীর আরাধনা তো হয়ই, তার সাথে সাথে স্কুল, কলেজ ও বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে মহাসমারোহে মা সরস্বতীর পূজা অর্চনা হয়ে থাকে। এই বিশেষ দিনটিতে মা সরস্বতীর পূজা করলে বাগদেবীর আশীর্বাদ তো অবশ্যই পাওয়া যায়, কিন্তু তার সাথে সাথে অবশ্যই আমাদের কিছু নিয়মবিধি পালন করতে হবে। তার মধ্যে প্রথমে আসে খাদ্য ও খাবার গ্রহণ করার নিয়মবিধি। হিন্দু ধর্মের শাস্ত্র অনুসারে বিভিন্ন তিথিতে কিছু কিছু খাদ্য ও খাবার গ্রহণ করার বিধিনিষেধ আছে। যদিও আজকালকার আধুনিক জীবনযাত্রার বশবর্তী হয়ে মানুষেরা সেই সমস্ত নিয়মগুলি আজকালকার দিনে আর মানতে চান না, কিন্তু তার ফলস্বরূপ সারা বছরব্যাপী নানা প্রকার রোগ জ্বালা যন্ত্রণা আমাদের সঙ্গী হয়ে থাকে। তিথি হিসাবে খাদ্য খাবারের বিধিনিষেধগুলো অনেকে হয়তো জানেনই না। আমি আমার ভিডিওর মাধ্যমে সেই সমস্ত ব্যক্তিদের জানানোর চেষ্টা করি যাতে তারা সেই দিন সেই খাবারগুলি গ্রহণ না করেন। বন্ধুরা, খাবারগুলি গ্রহণ না করলে শরীর স্বাস্থ্য ভালো থাকবে। শরীর স্বাস্থ্য ভালো থাকলে আমরা রোগমুক্ত থাকব এবং জীবনে আমরা প্রচুর অর্থ ব্যয়ের হাত থেকেও মুক্তি পাব। স্বাস্থ্যই হচ্ছে সবথেকে বড় সম্পদ। তাই সরস্বতী পুজোর দিনে এই ৫টি সবজি ভুলেও মুখে তুলবেন না। এর ফলে আর কারণ নয়, আপনার পরিবারেরই মঙ্গল হবে। আর পরিবারের মঙ্গলের জন্য এইটুকু কাজ তো করা যেতেই পারে। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। মূল পর্বে যাওয়ার আগে আপনাদের সকলের কাছে অনুরোধ, ভিডিওটিকে অবশ্যই সম্পূর্ণ দেখবেন এবং ভিডিওটি দেখার পর যদি ভালো লাগে তাহলে ভিডিওটিকে অবশ্যই একটি লাইক করে নিজের আপনজনদের সাথে শেয়ার করে দেবেন, যাতে তারাও ভিডিওটি দেখে উপকৃত হতে পারে। এবং কমেন্টে পুরো শ্রদ্ধার সাথে জয় মা সরস্বতী লিখতে ভুলবেন না। তো চলুন বন্ধুরা, আসা যাক মূল পর্বে। এই বছর সরস্বতী পুজো পড়েছে বাংলার 20শে মাঘ 1431, ইংরাজি 3রা ফেব্রুয়ারি 2025 সোমবার দিন। তবে পঞ্চমী পড়ছে রোববার, অর্থাৎ পূর্ব দিন সকাল 12টা বেজে 14 মিনিট থেকে, এবং পঞ্চমী থাকবে সোমবার, অর্থাৎ সরস্বতী পুজোর দিন সকাল 9টা বেজে 59 মিনিট পর্যন্ত। তাই বন্ধুরা, আপনারা সেই সময়ের মধ্যেই সরস্বতী পুজো ও পুষ্পাঞ্জলি দেওয়ার চেষ্টা করবেন। এবার আমি আপনাদের বলে দেব এই শ্রী পঞ্চমী তিথিতে আপনারা ভুলেও কোন কোন সবজি মুখে তুলবেন না।
সবজির পরেই আমি আপনাদের বলে দেব কোন কোন খাবার আপনারা গ্রহণ করবেন না এবং অবশ্যই কোন একটি খাবার গ্রহণ করার চেষ্টা করবেন। প্রথম যে খাবারটা আপনারা ভুলেও মুখে তুলবেন না সেটি হচ্ছে মূলো। মাঘ মাসে মূলো খেলে সুখ শান্তি নষ্ট হয়। বাংলার প্রবাদেও রয়েছে মাঘ মাসে মূলো খেলে বংশ নষ্ট হয়। এমন সংস্কারের পেছনে অবশ্যই কিছু ব্যাখ্যাও রয়েছে। আসলে মাঘ মাসে মূলতে এক বিশেষ ধরনের সূক্ষ্ম জীবাণু দেখা যায়, যা মানুষের সুস্থ ও স্বাভাবিক সন্তান উৎপাদনে বাধা সৃষ্টি করে থাকে। অর্থাৎ এই সময় মূলো খেলে সন্তানের ক্ষতি হওয়ার একটা আশঙ্কা দেখা যায়। তাই ভবিষ্যতে সুস্থ সবল বাচ্চার কল্যাণের কথা ভেবে এবং উপযুক্ত বংশবৃদ্ধির কথা ভেবে মাঘ মাসে মূলো খাওয়া নিষিদ্ধ রয়েছে শাস্ত্র মতে। তাছাড়া এই সময় মূলো খেলে সেটি সহজভাবে হজম হয় না, এর ফলে পেটে নানা প্রকার রোগ দেখা যায়। তাই মাঘ মাসে মূলো খাওয়া নিষিদ্ধ। তাই সরস্বতী পুজোর দিন ভুল করে মুখে তুলবেন না মূলো, ফলে আপনাদের জীবনে নানা প্রকার দোষ লাগতে পারে, যেমন গ্রহদোষ, বাস্তুদোষ, নবগ্রহ দোষ ইত্যাদি। তার সাথে সাথে আপনাদের শরীর স্বাস্থ্যের অবনতিও হতে পারে। তাই এই সবজিটি এড়িয়ে চলুন সরস্বতী পুজোর দিন। দ্বিতীয় যে খাবারটি মাঘ মাসে খাবেন না বা যে সবজিটি মুখে তুলবেন না সেটি হচ্ছে লাউ। বন্ধুরা, আমাদের বাংলার বর্ষপঞ্জিকার যে কটি মাস আছে যার মধ্যে কিছু কিছু মাস আছে যাতে লাউ খাওয়া চলে না, মাঘ মাসও তার মধ্যে একটি। এই সময় লাউ খেলে সেটি সহজে হজম হয় না, সেটি আমাদের শরীরে কফ তৈরি করে। এবং বন্ধুরা, এই সময় লাউ খেলে শরীরের ক্ষতির সাথে সাথে নানা প্রকার দোষ লাগতে পারে, যেমন পিতৃদোষ, গ্রহদোষ এবং বাস্তুদোষ। তাই মাঘ মাসে শুক্লা পঞ্চমী তিথিতে, শ্রী পঞ্চমী তিথিতে আপনারা ভুলেও লাউ দেওয়া কোনো খাবার খাবেন না বা লাউয়ের কোনো সবজি বানিয়ে খাবেন না। তৃতীয় যে জিনিসটি ভুলেও মুখে তুলবেন না সেটি হচ্ছে বেল। হ্যাঁ বন্ধুরা, আমাদের সনাতন ধর্মে বিভিন্ন তিথি অনুসারে বিভিন্ন খাদ্য গ্রহণের বিধিনিষেধ আছে, যেগুলি সকলের মেনে চলা উচিত। প্রতিপদ তিথিতে যেমন চাল কুমড়ো খেতে নেই, তৃতীয়াতে পটল, চতুর্থীতে মূলো, সেরকমই পঞ্চমীতে বেল খেলে কলঙ্ক হয়। তাই বন্ধুরা, পঞ্চমী তিথিতে বেল ভুলেও মুখে তুলবেন না। আর সরস্বতী পুজো কবে হয়? সরস্বতী পুজো হয় মাঘ মাসের শুক্লপক্ষের পঞ্চমী তিথিতে। তাই বন্ধুরা, এই তিথিতে কিন্তু বেল খাওয়া একদমই ঠিক না। তাই বেল আপনারা খাবেন না সরস্বতী পুজোর দিন। চতুর্থ যে জিনিসটি আপনারা শ্রীপঞ্চমী তিথিতে ভুলেও মুখে তুলবেন না সেটি হচ্ছে করলা, উচ্ছে বা যে কোনো তেতো জাতীয় জিনিস। বন্ধুরা, এই বিশেষ তিথিতে আপনার মুখ বা জিভ কোনোভাবেই তেতো করবেন না। বলা হয় যে মানুষের জিভে সরস্বতীর বাস, তাই এই শুভ তিথিতে মুখে কোনো তেতো জাতীয় জিনিস তুলবেন না। আর শাস্ত্রগত বিধান আছে যে মাঘ মাসের করলাতে নানা প্রকার পোকামাকড় তৈরি হয়, তাই এটি স্বাস্থ্যের পক্ষেও হানিকারক। তাই ভুল করেও সরস্বতী পুজোর দিন করলা বা এরকম কোনো তেতো জাতীয় জিনিস গ্রহণ করবেন না, বরঞ্চ করবেন ঠিক এর উল্টোটা, অর্থাৎ সারাদিন উপবাস রেখে মা সরস্বতীর পূজা ও অঞ্জলি হয়ে যাওয়ার পর মা সরস্বতীর প্রসাদ হিসাবে কোনো সাদা বা হলুদ রঙের মিষ্টি জাতীয় জিনিস খেয়ে আপনি আপনার উপবাস ভঙ্গ করবেন।
এবং তারপর ফল ফলাদি আপনি খেতে পারেন। মা সরস্বতীর প্রসাদের ভোগের খিচুড়ি বা ক্ষীর ভোগ আপনি খেতে পারেন, কিন্তু কোনো তেতো জাতীয় জিনিস আপনি সেই দিন মুখে তুলবেন না। পঞ্চম এবং সর্বশেষে আপনারা যে জিনিসটি মুখে তুলবেন না সেটি হচ্ছে থোড়। বন্ধুরা, কলা সমস্ত পুজোয় কাজে লাগে, কলা গাছের পুজো হয়। তাছাড়া কলা গাছও বিভিন্ন পুজোতে কাজে লাগে। বিভিন্ন পুজোতে বাড়ির মুখ্য দরজায় কলা গাছ লাগানো হয়। আর সরস্বতী পুজোর শুরুতে সবার আগে যে দেবতার পুজো করা হয় সেটা হচ্ছে গণেশ ঠাকুর। আর আপনারা প্রত্যেকেই দেখেছেন যে গণেশ ঠাকুরের পাশে কলা বউ থাকে, যদিও সেটি নবপত্রিকা, কিন্তু নবপত্রিকার মধ্যে একটি অন্যতম হচ্ছে কলা গাছ। তাই বন্ধুরা, এই কলা গাছের কাণ্ডটি কিন্তু খাদ্য হিসাবে গ্রহণ করা একদমই উচিত নয়। বিশেষ করে এই সরস্বতী পুজো বা যে কোনো পুণ্য তিথিতে কলা ফল হিসাবে প্রায় প্রত্যেক পুজোতে কাজে লাগে। কলা গাছ কিন্তু পূজনীয়। তাই বন্ধুরা, কলা গাছের কাণ্ড থোড় সেটি সরস্বতী পুজোর দিন ভুলেও মুখে তুলবেন না। এর ফলে কিন্তু হিতে বিপরীত হবে, কারণ কলা গাছ হচ্ছে আমাদের পূজ্য। তাই কলা গাছের কাণ্ড থোড় এই জিনিসটি আপনারা সরস্বতী পুজোর দিন খাবেন না। এর ফলে আপনাদের জীবনে নানা প্রকার গ্রহদোষ লাগতে পারে, আপনার শরীর স্বাস্থ্য খারাপ হতে পারে, তার সাথে সাথে নানা প্রকার গ্রহদোষে আপনি জেরবার হয়ে উঠবেন এবং জীবন আরও বেশি কঠোর হয়ে উঠবে। তাই বন্ধুরা, সরস্বতী পুজোর দিন ভুলেও মুখে তুলবেন না থোড়। এ তো গেল সবজির কথা। এছাড়াও যে জিনিসগুলো আপনারা ভুলেও মুখে তুলবেন না সেটি হচ্ছে তামাক বা মাদক জাতীয় দ্রব্য। ভুলেও মুখে তুলবেন না যে কোনো পোড়া জাতীয় খাবার, যেমন রুটি, বেগুন পোড়া বা সবজি পোড়া, এরকম যে কোনো প্রকার খাবার। আর যেটি মুখে তুলবেন না সেটি হচ্ছে আমিষ জাতীয় খাবার। এখন অনেকেই বলবেন যে আমাদের ইলিশ মাছ খাওয়ার নিয়ম আছে। যদি আপনাদের নিয়ম থাকে তাহলে আপনারা খেতে পারেন, আর যদি নিয়ম না থাকে তাহলে এই দিন শুদ্ধভাবে নিরামিষ আহারই গ্রহণ করার চেষ্টা করবেন। এমন কোনো খাবার গ্রহণ করবেন না যেটি মা সরস্বতীর কাছে ভোগ লাগানো সম্ভব নয়। বন্ধুরা, তার বদলে আপনারা বরঞ্চ মা সরস্বতীর কাছে সাদা বা হলুদ রঙের যে কোনো মিষ্টি জাতীয় খাবার ভোগ হিসাবে নিবেদন করুন এবং সেই ভোগ আপনারা প্রসাদ হিসাবে গ্রহণ করে নিজেদের উপবাস ভঙ্গ করুন। মা সরস্বতীর কাছে সেই দিন পলাশ ফুল এবং নারকেলি কুল নিবেদন করতে কিন্তু একদমই ভুলবেন না। নারকেলি কুল ছাড়া মা সরস্বতীর পুজো হয় না। এবং এই সরস্বতী পুজো অর্থাৎ বসন্ত পঞ্চমীর আগে এই নারকেলি কুল খাওয়া কিন্তু একদমই উচিত নয়। এর পেছনে একটি অন্য পৌরাণিক কাহিনী আছে, সেটি সম্পর্কে বলতে গেলে অনেকটা সময় চলে যাবে, কিন্তু এইটুকু বলতে পারি যে সরস্বতী পুজোর আগে কুল কিন্তু খাবেন না, সেটি কিন্তু আপনার স্বাস্থ্যের জন্য ভালো না। কারণ এই সময় বাজারে প্রচুর পরিমাণে কুল পাওয়া গেলেও কুল সামান্য একটু কষা হয়, যেটি খেলে আমাদের কাপ বৃদ্ধি পায় এবং কাশি হতে পারে। তাই বন্ধুরা, শ্রীপঞ্চমী তিথিতে মা সরস্বতীর কাছে মা সরস্বতীর প্রিয় ফল নারকেলি কুল ভোগ হিসাবে নিবেদন করে তারপরে গ্রহণ করুন। আর অবশ্যই গ্রহণ করবেন যে কোনো সাদা বা হলুদ রঙের মিষ্টি জাতীয় জিনিস। এবং বন্ধুরা, সেই দিন নিজের আচার ব্যবহার এবং কথাবার্তা এমন ভালো রাখবেন যাতে আপনার ব্যবহারে কেউ কষ্টপ্রাপ্ত না হয়। এর কারণ সেই দিন হচ্ছে আমাদের জীবে মা সরস্বতীর বাস, তাই নিজের আচার ব্যবহার কথাবার্তা খুবই সংযত হয়ে বলুন। তো বন্ধুরা, আজকের ভিডিওতে এ পর্যন্তই। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে অবশ্যই একটি লাইক করে দেবেন এবং নিজের আপনজনদের সাথে শেয়ার করে দেবেন যাতে তারাও ভিডিওটি দেখে উপকৃত হতে পারে। এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অলে সেট করে দেবেন এরকম নিত্য নতুন ভিডিও প্রতিদিন দেখার জন্য। মা সরস্বতীর কাছে প্রার্থনা করি আপনাদের পুজো খুব ভালো কাটুক, আপনারা সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। ধন্যবাদ। জয় শ্রীকৃষ্ণ। রাধে রাধে।